করে দিতে চাইলো, একটা উটের ভিতরে উঠায় দিয়া মরুভূমির ভিতরে ছেড়ে দিল। সাথে তিনজনকে পাহারা হিসাবে তিনজন কাফেরকে তার সাথে লেলিয়ে দিল। উম্মে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহা মরুভূমিতে উত্তপ্ত গরম, এই গরম বালির ভিতরে তাকে নিয়ে চলা শুরু হলো। কিন্তু কাফেরদের কাছে পানির মশক আছে, খাবার আছে, সবকিছু আছে, কিন্তু উম্মে শুরাইককে একটা ঢোক পানিও দেয় না, একটা খাবারও দেয় না। তিনটা দিন অনাহারে কষ্টে কাতর হয়ে গেছে, ক্লান্ত শ্লান্ত একটা দেহ। পানির তৃষ্ণায় বুকের ছাতিটা ফেটে যায়, পানির তৃষ্ণায় কলিজাটা ফেটে যায়। উম্মে শুরাইক বলে, ভাই জানি না কখন মরে যায়, আমাকে এক ঢোক পানি দাও না। কাফেরদের দিলটা এত কঠিন, এত কঠিন, উম্মে শুরাইক তিন দিন যাবত না খাওয়া, উম্মে শুরাইককে এক ঢোক পানিও কাফেররা দেয় না। উম্মে শুরাইককে বেঁধে, পায়ের সাথে বেঁধে তারা উত্তপ্ত বালির ভিতরে, রৌদ্রের ভিতরে রেখে তারা একটা গাছের নিচে গিয়ে আরাম করে, বিশ্রাম করে, ছায়ার নিচে গিয়ে বিশ্রাম করে, কিন্তু উম্মে শুরাইককে তারা নেয় না। উম্মে শুরাইককে এভাবে উত্তপ্ত বালির ভিতরে বেঁধে রাখে। একদিন হঠাৎ উম্মে শুরাইক এমন অবস্থা, চতুর্থ দিন যখন চলে যায়, উম্মে শুরাইকের এমন একটা হালত হইল, এমন একটা অবস্থা হইল, এই অবস্থার ভিতরে উম্মে উম্মে শুরাইক মারা যাবে যাবে অবস্থা। এমন সময় ক্লান্ত শ্লান্ত দেহ নিয়ে আমার মালিককে ডাক দিয়া বলে, মালিক, ঈমান আনার কারণে কাফেররা আমার সাথে কি নির্যাতন নিপীড়ন চালাইতেছে, মালিক তুমি কি আসমান থেকে দেখো না? একটা বার মালিক তুমি আমার দিকে তাকায়া দেখো, আমি শুরাইক কিন্তু তোমার উপরে রাজি। সুবহানাল্লাহ বলবেন না? চার দিন না খাওয়া উম্মে শুরাইক ডাক দিয়া মালিক রে কয়, মালিক আমি কিন্তু তোমার উপরে নারাজ না, আমি কিন্তু তোমার উপর তোমার উপর রাজি। ও মালিক তুমি আমার উপরে নারাজ হইও না, তুমিও আমার উপরে রাজি হইও। এবার উম্মে শুরাইক জিহ্বা চাটা শুরু করলেন। জিহ্বায় কোনো পানি নাই, কোত্থেকে আসবে? চার দিন না খাওয়া মানুষের কিভাবে ক্ষুধার যন্ত্রণা মিটাইতে জিহ্বা চাটা শুরু হয়ে গেছে, জিহ্বায় কোনো পানি নাই। এবার উম্মে শুরাইক মালিককে ডাক দিয়া বলে, মালিক আমার ইয়াকিন তোমার প্রতি, তুমি চাইলেও আসমান থেকে আমার পানির ব্যবস্থা করে দিতে পারো। পারে কি আল্লাহ? আমার আল্লাহ ডাক দিয়া কয়, সুরাইক, তুই ধৈর্য হারাস না, আমি মালিক আসমান থেকে তোর উপরে খুশি। এবার ওই কাফের তিনজন একটা গাছের নিচে বিশ্রাম করতেছে। উম্মে সুরাইককে একটা উত্তপ্ত বালুর ভিতরে বালির ভিতরে বেঁধে, উত্তপ্ত বালির ভিতরে আবার রৌদ্র এর ভিতরে বেঁধে ওই কাফের তিনজন একটা গাছের নিচে বিশ্রাম করতেছে। এমন অবস্থায় উম্মে সুরাইক মালিককে ডাক দিছে। মালিককে ডাক দেওয়ার পর উম্মে সুরাইক জিহ্বা চাটা শুরু হয়ে গেছে। জিহ্বা চাটতে চাটতে কেমন জানি বুকের কাছে ঠান্ডা ঠান্ডা অনুভব হয়। সুবহানাল্লাহ। আমার আল্লাহ আসমান থেকে এক বালতি, ছোট্ট একটা বালতির মাধ্যমে আমার আল্লাহ সুরাইকের কাছে এক বালতি পানি পাঠায়া দিছে। ও সাধু জাহান জিস দিল মে আয়ে, ও সাধু জাহান জিস দিল মে আয়ে, মজা দোনো জাহান সে বড়ি কর পয়ে। ওই দুই জাহানের বাদশা, দু জাহানের বাদশা যার দিলে আসে তার কোনো টেনশন নাই। আসমানও তার, জমিনও তার। আসমানও তার কথা শোনে, জমিনও তার কথা শোনে। শোনে কি শোনে না? এবার উম্মে সুরাইক তাকায় দেখে এক বালতি পানি। উম্মে সুরাইক ওই বালতি থেকে পানি নিয়ে তৃপ্তি সহকারে ওই বালতি থেকে পানি পান করলেন। পানি পান করার পর এত মিষ্টি পানি, মনে হয় আল্লাহ তাআলা জান্নাত থেকে পৌঁছায় দিছে। এবার উম্মে সুরাইক ওই বালতির পানি পান করলেন। পান করার পর অবশিষ্ট বালতির পানিটুকু শরীরে ঢাললেন। শরীরে ঢালার পর শরীরটা শীতল হয়ে গেল, স্নিগ্ধ হয়ে গেল, আরাম শুরু হয়ে গেল। এবার ওই যে তিনজন কাফের গাছের নিচে, গাছের ছায়ার নিচে তারা অবস্থান করতেছিল, বিশ্রাম করতেছিল, তারা ঘুম থেকে জেগে উম্মে সুরাইকের কাছে আসলো। উম্মে সুরাইকের কাছে আসার পর দেখে উম্মে সুরাইকের কাপড়টা কেমন যেন ভিজা দেখা যায়। ডাইনে তাকায়, বামে তাকায়, সামনে তাকায়, পিছনে তাকায়, কই কোথাও তো পানি দেখা যায় না। এই পানি কোথা থেকে আসলো? এখানে তো পানি দেওয়ার মতো কোনো মানুষ নাই। ও উম্মে সুরাইককে ডাক দিয়া বলে, এই উম্মে সুরাইক, সত্যি করে বল, সত্যি করে বল, ও উম্মে সুরাইক, তুই পানি কই পাইলি? তুই কি আমাদের মস্কে থেকে পানি নিছস কিনা? এবার উম্মে সুরাইক ডাক দিয়া কয়, ওই মালিকের কসম, যে মালিকের উপরে ঈমান এনেছি ওই মালিকের উপরে কসম, আমি তোমাদের মশক থেকে এক ঢোক পানি আমি পান করি নাই, তোমাদের মশক থেকে এক ঢোক পানিও নেই নাই। এবার কাফেররা চিন্তা করতে লাগলো, দুই পা বাঁধা, দুই পা বাঁধা, বাঁধা অবস্থায় তো আমাদের পানি নিতে পারবে না, আবার এখানে কেউ যে পানি এসে দিয়ে যাবে তারও কোনো ব্যবস্থা নাই, এখানে পানিরও কোনো ব্যবস্থা নাই, তাহলে পানি কোথা থেকে আসলো? তারা এবার তাদের মশককে পরীক্ষা করতে লাগলো। পরীক্ষা করে দেখে মশক ভর্তি পানি। আল্লাহু আকবার, মশক ভর্তি পানি। কাফেররা এবার একজন আরেকজনের সাথে কানাকানি করে, কি খবর বুঝলাম, কি ব্যাপার কি বুঝলাম, কই থেকে পানি আসলো, কে দিয়া গেল? এবার একজন আরেকজনের কয়, ভাই চলো চলো উম্মে সুরাইককে গিয়ে ভালো করে ধরি, উম্মে সুরাইককে বলতে পারবো এই পানি কোত্থেকে আসলো। এবার উম্মে সুরাইককে বলে, ও উম্মে সুরাইক, তুমি বলো বলো তোমার কাছে এই পানি কোথা থেকে আসলো? উম্মে সুরাইক বলে, হ্যাঁ শুনতে চাও? উম্মে সুরাইক বলে, আমি যেই মালিকের জন্য এত কষ্ট করি, যেই মালিকের জন্য ঈমান এনেছি, যেই মালিকের উপর ঈমান এনেছি, যেই মালিকের জন্য এত মেহনত, এত কষ্ট, এত মুজাহাদা, এই উত্তপ্ত বালির ভিতরে যার জন্য আমাকে বেঁধে রাখো, ওই মালিক আমাকে জান্নাত থেকে এক বালতি পানি পৌঁছায় দিছে। এবার ওই কাফের তিনজন ডাক দিয়ে একজন আরেকজনকে কয়, আমরা কার ইবাদত করি, কারে আমরা রব মানি, কার মূর্তি পূজা করি? কই এত ডাকা ডাকলাম, কোনদিন আমার ডাকের তো সাড়া দিল না। আর উম্মে সুরাইক কোন রবের গোলামি করে যে রব আসমান থেকে পানির ফয়সালা করে। চলো উম্মে সুরাইকের কাছে চলো, আর দেরি করা যাবে না, আর বিলম্ব করা যাবে না। এবার কাফের তিনজনের দিলটা নরম হয়ে গেছে, শক্ত দিল পাথর দিলটা নরম হয়ে গেছে। এবার উম্মে সুরাইককে ডাক দেয়া বলে, ও উম্মে সুরাইক রে, দেরি করিও না, দেরি করিও না, আমাদেরকে কালেমা পড়ে এক্ষুনি মুসলমান বানায় দাও। সুবহানাল্লাহ। ঈমান আনো তাদের মতো, কাদের মতো? সাহাবীদের মতো। ঈমান আনো তাদের মতো, কাদের মতো? ফেরাউনের বিবি আসিয়ার মতো। ঈমান আনো তাদের মতো, কাদের মতো? বেলাল হাবশির মতো, সুমাইয়ার মতো, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো।
মোহতারাম হাজিরিন, আমাদের ঈমানটা পচে গেছে, আমাদের ঈমানটা নষ্ট হয়ে গেছে, আমাদের ঈমানের ভিতরে মরিচা ধরে গেছে। ছোট্ট একটু ঘটনা সংক্ষেপে শেষ, শুনবেন শুনবেন। আল্লাহ নবীর এক সাহাবী ছিল, বিদঘুটে চেহারা, কৃষ্ণ বর্ণ, কালো বর্ণ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন। আসার পর তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ওগো নবীজি, আমি তো কালো কৃষ্ণ বর্ণ, বিদঘুটে চেহারা। ওগো নবীজি, আমার এই কালো বর্ণ, এই বিদঘুটে চেহারা কি জান্নাতে যাওয়ার কোনো বাধা হবে কিনা? নবী ডাক দিয়ে বলেন, ওই রবের শপথ যার হাতে আমার প্রাণ, যার হাতে মুহাম্মদের প্রাণ, তার শপথ করে বলছি, তুমি যদি আমার আল্লাহ তাআলার উপরে ঈমান এনে থাকো আর আমি মুহাম্মদের উপরে যা মুহাম্মদ যা নিয়ে আসছি, আমি মুহাম্মদ এবং আমি যা নিয়ে আসছি এর উপরে বিশ্বাস এবং ঈমান আনো, তবে তোমার জান্নাতে যাওয়া এই কালো কৃষ্ণ বর্ণ কোনো বাধা সৃষ্টি করবে না। এবার ওই সাহাবী নবীজিকে ডাক দেয়া বলেন, ওগো নবীজি, আপনার এই দরবারে মজলিসে বসার আট মাস পূর্বে আমি আল্লাহ তাআলাকে সাক্ষ্য দিয়েছি, আমার রব আল্লাহ আর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। আমি এই সাক্ষ্য আপনার মজলিসে বসার আট মাস আগে দিয়েছি। এবার আপনার মজলিসের ভিতরে যারা আছে এবং যারা নাই, সবার কাছে আমি আমার বিবাহের প্রস্তাব নিয়ে গিয়েছি, কিন্তু কেউ আমার বিবাহের প্রস্তাবে রাজি হয় নাই। এবার নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীদের দল, তোমাদের মধ্যে কি ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে নাকি? সাহাবীরা বললেন, না ওগো নবীজি, তিনি নাই। তিনি তাকে বললেন, ওই সাহাবীকে বললেন, তুমি ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি চিনো নাকি? তিনি বললেন, হ্যাঁ চিনি। তিনি বললেন, নবীজি বললেন, যাও তার বাড়িতে গিয়ে যাও, একটু তার বাড়িতে দরজায় গিয়ে নক করো, সালাম দাও, এরপরে যায় বলো আমি মুহাম্মদ তার সুন্দরী মেয়েটা, তার বুদ্ধিমতী মেয়েটার কাছে সাথে তোমাকে বিবাহ দিয়েছি। এবার কৃষ্ণ কালো বর্ণ ওই সাহাবী দৌড়ে যায়, নবীজির কথা শুনে ওই সাহাবীর বাড়িতে চলে যায়। ওই বাড়িতে যাওয়ার পর দরজায় নক করে, সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম শোনার পর, আরবি ভাষা শোনার পর তাকে স্বাগতম জানিয়ে দরজা খুলে দেওয়া হয়। দরজা খোলার পর যখন দেখে বিদঘুটে চেহারা, কালো কৃষ্ণ বর্ণ, তখন তারা কুঞ্চিত হয়ে যায়, একটু তারা কুঞ্চিত হয়ে যায়। কুঞ্চিত হওয়ার পর তাকে জিজ্ঞাসা করে, কি চাও? তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের যে মেয়ে, তার সাথে আমাকে বিবাহ দিয়েছে। এই কথা শোনার পর ওই কালো কৃষ্ণ বর্ণ সাহাবীর সাথে তারা দুর্ব্যবহার করে দূর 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 করে তাড়িয়ে দেয়। ওই সাহাবীও চলে আসে। সাহাবী চলে এসে নবীজিকে বলে, ওগো নবীজি, আপনি যেই সাহাবীর কাছে পাঠাইছিলেন বিবাহের প্রস্তাব নিয়ে, আমি বলেছিলাম, এরপর তারা আমাকে দূর দূর করে তাড়াইয়া দিছে। এই ঘটনা ওই যে যে সাহাবীর মেয়ের সাথে বিবাহের কথা হয়েছে ওই মেয়েটা শুনেছে। ওই মেয়েটা শোনার পর তার বাবাকে ডাক দিয়ে বলে, ও বাবা, কাকে তোমরা ফিরাইয়া দিলা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি নবী, যিনি সরকারে দু আলম, তিনি আমার বিবাহের প্রস্তাব দিয়ে পাঠিয়েছেন, আর তুমি তাকে পাঠাইয়া দিলা, দূর দূর করে তাড়াইয়া দিলা। ও বাবা যাও, দৌড়াও দৌড়াও, তাড়াতাড়ি দৌড়াও, আল্লাহ তাআলা ওহী নাজিল করে তোমাকে অপমানিত করার আগে মুহাম্মাদের দরবারে তুমি গিয়া বলো আমি এই বিবাহে রাজি, যেই বিবাহে আমার আল্লাহ আল্লাহ রাসূল রাজি, ওই বিবাহেও আমি রাজি। এবার সাহাবী দৌড়ায়া যায় আর আল্লাহর কাছে মাপ চায়, মাপ চায়, আল্লাহর কাছে মাপ চায় আর দৌড়ায়। নবীজির দরবারে যখন যায়, নবীজি বলে, হ্যাঁ, নবীজি বলে, তুমি কি আমার এই বিবাহের প্রস্তাব প্রত্যাখ্যান করেছো? এবার নবীজিকে বলে, ওগো নবীজি, ক্ষমা চাই, আমরা মনে করেছি এই সাহাবী মিথ্যা কথা বলেছে, এই জন্য শুধুমাত্র তাকে তাড়াইয়া দিছি, এখন দেখিতে সে সত্যবাদী। ওগো নবীজি, আজকে আমি বিবাহের সম্মতি দিয়ে দিলাম, আজকে আমি আমার মেয়ের সাথে বিবাহ পড়াইয়া দিলাম। নবীজি চারশত দেরহামের মাধ্যমে ওই সাহাবীর সাথে বিবাহ দিয়ে দিলেন। চারশত দেরহামের মাধ্যমে যখন ওই সাহাবীর সাথে বিবাহ দিয়ে দিলেন, এবার সাহাবীকে ডাক দিয়ে বলে, ও সাহাবী যাও, তোমার বিবির নিকটে চলে যাও, তোমার বিবির কাছে যাও। এবার সাহাবী ডাক দিয়ে বলে, ও নবীজি, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, মহারানা দেন মোহর ধার্য করলেন যে চারশত দেরহাম, এই টাকা তো আমার কাছে নাই, কিভাবে পরিশোধ করব? আপনি যদি অনুমতি দেন, এই যে মুসলমান যারা আছে, এই যে আপনার দরবারে যারা সাহাবী, তাদের কাছ থেকে কিছু কিছু চায়া নেই। এবার নবীজি বললেন, হ্যাঁ, তুমি যে তোমার যে দেন মোহর ধার্য করা হয়েছে চারশত দেরহাম, এই দেন মোহর পরিশোধ করার জন্য তিনজন ইমানদারের উপর দায়িত্ব রইল। একজন হলো আব্দুল্লাহ ইবনে আফফান, একজন হলো উসমান গনি, একজন হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনজনের নিকট যাবা, দুইশত দেরহাম করে নিবা। দুইশত দেরহাম করে নিলেন। তার তাদের কাছে যাওয়ার পর তারা দুইশত দেরহামের চাইতেও বেশি দিলেন। এবার ওই সাহাবী মনের আনন্দে হৃষ্ট চিত্তে ওই সাহাবী দৌড়ায় দৌড়ে বাজারে যায় কেনাকাটা করার জন্য। এবার কেনাকাটা শুরু করবে। এবার কে যেন বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ঘোষক, তিনি ঘোষণা করে, যুদ্ধে চলো, যুদ্ধে চলো, যুদ্ধে চলো। ওই সাহাবী তার বাজার, বিবাহের বাজার ঘাট কেনাকাটা বন্ধ করে দিয়ে আমার মালিককে ডাক দিয়া বলে, ও নবমণ্ডলের মালিক, ও মুহাম্মাদের মালিক, ও আমার মালিক, আমি যেই টাকা দিয়ে কেনাকাটা করতাম আজকে আমি ইমানদার, আমি যুদ্ধে যাওয়ার জন্য এই টাকাটা তোমার রাস্তায় ব্যয় করব। ওই টাকা দিয়ে একটা নেজা কিনলেন, একটা তলোয়ার কিনলেন, একটা ঢাল কিনলেন, একটা ঘোড়া কিনলেন। কেনার পর ওই সাহাবী দৌড়াইয়া যায়। দৌড়াইয়া যাওয়ার সময় যাওয়ার সময় সাহাবী মহাজের সাহাবীদের কাতারে গিয়ে দাঁড়ায়। কাতারে দাঁড়ানোর পর চোখ মুখ বাঁধা, সবকিছুই ঢাকা, চেনা যায় না এটাকে। এবার সাহাবীরা ডাক দেয়া কয়, এই সাহাবীকে, এই অশ্বারোহীকে। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, যে মনুষ্য তার দেখার বিষয় নাই, হয়তোবা শাম দেশ থেকে আসছে তোমাদেরকে সাহায্য করার জন্য। এবার ওই সাহাবী যুদ্ধে ঝাঁপায়া পড়লেন, যুদ্ধে ঝাঁপায়া পড়লেন। যুদ্ধ করতে করতে একটা সময় তার ঘোড়াটা আহত হয়ে গেল, নিহত হয়ে গেল। ওই সাহাবী নেমে গেলেন। নামার পর বাহু বের করে কোমরটা ভালো করে বেঁধে নিলেন। এবার নবীজি তাকায় দেখে ওই সাহাবীর বাহুতে কালো কৃষ্ণ বর্ণ দেখা যায়। আমার নবী দেখে ওই সাহাবীকে ডেকে চিনে ফেলছেন। চেনার পর বলেন, এ তুমি কে গো, তুমি কি আমার সাদ নাকি? এবার ডাক দিয়ে বলে, হ্যাঁ নবী, আমি সাদ। এবার বলে, তুমি সাদ, তোমার জন্য দোয়া করি, তোমার সৌভাগ্য, তুমি সৌভাগ্যবান হও। এবার ওই সাহাবী যুদ্ধ করতে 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 একটা সময় গিয়ে শাহাদত বরণ করে। শাহাদত বরণ করার পর নবীজি তার নিকটে আসে। নিকটে আসার পর নবীজি তার জন্য দোয়া করে, দোয়া করে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মুচকি হেসে দেয়, একবার কেঁদে দেয়, একবার আবার লজ্জায় মুখ ফেরায় নেয়। এবার লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেন, ওগো নবীজি, একবার দেখলাম আপনি কাঁদলেন, একবার দেখলাম আপনি হাসলেন, আর একবার দেখলাম মুখটা ফিরিয়ে নিলেন, ওগো নবীজি কেন এরকম করলেন? তখন ওই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরকম করে কেন করলাম জানোনি? আমি অতি আবেগে, অতি আবেগের কারণে আমার ওই সাদের জন্য কান্না এসে গেছে। যখন আমি সাদের জন্য কান্না করতেছি, এমন সময় আমি তার মর্যাদা দেখে, আমি তার সম্মান দেখে হেসে দিয়েছি। আবার যখন হেসে দিয়েছি তখন আবার তাকায় দেখি জান্নাতি হুরপরীরা বাহু বের করে, পায়ের মল বের করে এগিয়ে আসতেছে। আমি নবী তখন লজ্জায় মুখটা ফিরে এনেছি। ঈমান আনো তাদের মতো, কাদের মতো? সাহাবাজমানদের মতো। ঈমান আনো তাদের মতো। ঈমান এনেছিল যেমন হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম, যে কথাগুলো শুনলাম, আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। আমাদের ঈমানটা যেন জাগ্রত হয়, ঈমানটা যেন মজবুত হয়।